শীতের শেষ ভাগে উত্তর এবং দক্ষিণ সিকিমে নেমে এসেছে বরফের চাদর। বৃহস্পতিবার সিকিমের বিস্তীর্ণ অঞ্চল ঢেকে গেছে সাদা বরফে, যা পর্যটকদের জন্য বয়ে এনেছে এক অনন্য আনন্দের মুহূর্ত। Sikkim ভ্রমণে আসা পর্যটকদের কাছে এই বরফপাত যেন অপ্রত্যাশিত উপহার। প্রকৃতির এই অনবদ্য শোভা উপভোগ করতে তারা ব্যস্ত। যেদিকে চোখ যায় শুধুই সাদা বরফের সমুদ্র, যা পর্যটকদের মুগ্ধ করেছে। তবে বরফে ঢাকা পথ চলাচলের অনুপযোগী হয়ে পড়ায় বর্ডার রোড অর্গানাইজেশন যুদ্ধকালীন তৎপরতায় কাজ চালিয়ে যাচ্ছে। তুষার সরানোর জন্য বিশেষ যন্ত্র নিয়ে নামানো হয়েছে কর্মীদের। উত্তর সিকিমের লাচুং, লাচেন এবং ইয়ামথাং উপত্যকা থেকে দক্ষিণ সিকিমের বিভিন্ন পাহাড়ি এলাকা এখন বরফে মোড়া। পর্যটকরা কেউ বরফ নিয়ে খেলায় মেতে উঠেছেন, কেউ বা ক্যামেরা বন্দি করছেন এই নৈসর্গিক দৃশ্য। অন্যদিকে পর্যটকদের চলাচল স্বাভাবিক রাখতে বর্ডার রোড অর্গানাইজেশন নিরলস কাজ চালিয়ে যাচ্ছে। তুষার সরানোর কাজ চললেও পর্যটকদের উচ্ছ্বাসে কোনো ভাটা পড়েনি। সিকিমের এই তুষারপাতের জাদুতে মুগ্ধ সকলেই। বরফের সাদা চাদরে মোড়া Sikkim এখন পর্যটকদের জন্য এক স্বর্গরাজ্য।